আপনি কি বিশেষ মুহূর্তে নিজেকে দুর্বল অনুভব করেন? একাধিক শারীরিক সমস্যা নিয়ে কি দুশ্চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি প্রাকৃতিক খাবার সম্পর্কে জানাবো যা সঠিকভাবে গ্রহণ করলে শরীরের কর্মক্ষমতা ও আত্মবিশ্বাস দ্রুত বাড়তে পারে। কি খেলে এই উপকার পাওয়া যায় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নারীদের পাশাপাশি পুরুষদেরও কিছু শারীরিক ও হরমোনজনিত সমস্যা হতে পারে। পুরুষদের ক্ষেত্রে দুর্বল বীর্য গঠন বা হরমোনের ভারসাম্যহীনতার কারণে কর্মক্ষমতা কমে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে প্রতি মিলিলিটার বীর্যে নির্দিষ্ট মাত্রার নিচে কোষ থাকলে প্রজনন জটিলতা দেখা দিতে পারে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল গ্রহণ, অনিয়ন্ত্রিত জীবনযাপন ও ব্যায়ামের অভাবের কারণে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে। যেসব পুরুষ নিজেদের শারীরিক সক্ষমতা নিয়ে চিন্তিত, তারা নিশ্চিন্তে রসুন ও আদার মতো প্রাকৃতিক উপাদান খাদ্য তালিকায় রাখতে পারেন। এতদিন আমরা তরকারিতে রসুন ও আদা খেয়েছি, এবার জানুন কিভাবে সঠিক নিয়মে এগুলো গ্রহণ করলে শরীরের ভেতর থেকে শক্তি বাড়ে। সুস্থ বীর্য ও হরমোনের ভারসাম্য রক্ষায় রসুন ও আদার জুড়ি নেই। দুর্বলতা বা কর্মক্ষমতা কমে যাওয়ার ক্ষেত্রে এই দুই উপাদান খুব কার্যকর।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ 2 থেকে 3 ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিওর শেষে পরিচিত হব।
রসুনকে অনেকেই গরিবের পেনিসিলিন বলেন, কারণ এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং খুব সহজলভ্য। শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে, স্নায়ুকে সক্রিয় রাখতে এবং স্বাভাবিক ইচ্ছা ফিরিয়ে আনতে রসুন ও আদা একসাথে কাজ করে। কোনো অসুস্থতা, দুর্ঘটনা বা মানসিক চাপে যদি স্বাভাবিক আগ্রহ কমে যায়, তাহলে নিয়ম মেনে রসুন ও আদা খেতে পারেন। এগুলো শরীরের শক্তি পুনরুদ্ধারে সহায়তা করে এবং স্বাভাবিক উদ্দীপনা বাড়ায়। আবার কারো ক্ষেত্রে যদি অতিরিক্ত উত্তেজনা বা অস্থিরতা থাকে, সেক্ষেত্রেও রসুন ও আদা স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে সাহায্য করে। অর্থাৎ ভারসাম্য রক্ষায় এই দুই উপাদানই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি রসুন ও আদার উপকারিতা অনেক। শরীরের বিভিন্ন উপকারের পাশাপাশি দাম্পত্য জীবনের সুস্থতায়ও এদের ভূমিকা আছে। অনেকেই বলেন রসুন ও আদা গ্রহণ করলে শক্তি ও সহনশীলতা বাড়ে। কথাটি আংশিক সত্য, তবে সঠিক নিয়ম না জানলে ভুল ধারণা তৈরি হয়। চিকিৎসক ও গবেষকরা জানিয়েছেন, অকাল ক্লান্তি, কর্মক্ষমতার ঘাটতি, হরমোনের ভারসাম্যহীনতা ও মানসিক চাপের ক্ষেত্রে রসুন ও আদা ভালো কাজ করে। চলুন জেনে নিই এই দুই উপাদান গ্রহণের সঠিক নিয়ম।
আপনি কি জানেন, প্রতিদিন পরিমিত পরিমাণে কাঁচা বা হালকা রান্না করা রসুনের সঙ্গে আদা যোগ করলে শরীরের সহনশীলতা ধীরে ধীরে বাড়তে পারে? এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং দীর্ঘ সময় কর্মক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে এই বিষয়েই কথা বলছি। দাম্পত্য জীবন একটি সমন্বয় ও বোঝাপড়ার বিষয়। এখানে ভালো করতে হলে নিজের শরীর ও মনের নিয়ন্ত্রণ জানা জরুরি। কিভাবে নিজেকে দীর্ঘ সময় স্থির ও আত্মবিশ্বাসী রাখা যায়, সেটাও জানতে হবে। আজকের আলোচনায় আমি বলবো, কোন নিয়মে রসুনের সঙ্গে আদা গ্রহণ করলে দৈনন্দিন জীবনে শক্তি ও সহনশীলতা বাড়তে পারে। ভিডিওর শেষে সেই নিয়ম বিস্তারিতভাবে তুলে ধরব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন এক নজরে জেনে নিই এই প্রাকৃতিক উপাদানগুলোর কিছু উপকারিতা। ১. শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। ২. রক্ত সঞ্চালন উন্নত করে। ৩. হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়ক। ৪. স্বাভাবিক উদ্দীপনা ও আগ্রহ বাড়ায়। ৫. বীর্যের গুণগত মান উন্নত করতে সাহায্য করে। ৬. অকাল ক্লান্তি কমায়। ৭. নারী ও পুরুষ উভয়ের সামগ্রিক আগ্রহ বাড়াতে সহায়তা করে। ৮. মানসিক চাপ কমিয়ে আত্মবিশ্বাস বাড়ায়। বন্ধুরা, এই উপকারিতা পেতে হলে সঠিক নিয়ম জানা জরুরি, যা আমি ভিডিওর শেষে আলোচনা করব। তাই অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর একটি কথা না বললেই নয়, আমাদের সমাজে স্বাস্থ্য ও সচেতনতা নিয়ে খোলাখুলি আলোচনা কম হয়, যার ফলে ভুল বোঝাবুঝি তৈরি হয়। অথচ একটু সঠিক জ্ঞানই পারে অনেক সমস্যার সমাধান দিতে। সুস্থ দাম্পত্য জীবনের জন্য শুধু শারীরিক নয়, মানসিক প্রস্তুতিও জরুরি। সময় নিয়ে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া তৈরি করুন। তাড়াহুড়ো নয়, ধৈর্য ও যত্নই এখানে মূল চাবিকাঠি। মানসিক চাপ বা দুশ্চিন্তা নিয়ে কোনো কাজ করলে দ্রুত ক্লান্তি আসে, তাই শান্ত মন ও ইতিবাচক চিন্তা খুব গুরুত্বপূর্ণ। প্রথম অভিজ্ঞতায় নারীরা স্বাভাবিকভাবেই একটু নার্ভাস থাকতে পারেন, এটাও স্বাভাবিক। একইভাবে শুরুতে কিছুটা অস্বস্তি বা দ্রুত ক্লান্তি হওয়াও স্বাভাবিক। এসব নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। তবে যদি দীর্ঘদিন ধরে সমস্যা অনুভব করেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ।
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা ব্যক্তিগত মুহূর্তে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েন বা সময় ধরে রাখতে পারেন না। দাম্পত্য সম্পর্কে পুরুষের ধৈর্য ও সময় ধরে রাখার ক্ষমতাকে অনেকেই আত্মবিশ্বাস ও সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করেন। সাধারণত দেখা যায়, যে কোনো পুরুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সম্পর্কের নানা দিক ও কৌশল সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে। এখানে বলে রাখা ভালো, ২৫ বছরের কম বয়সী পুরুষরা অনেক সময় দীর্ঘক্ষণ ধরে থাকতে পারেন না, তবে তারা অল্প সময়ের ব্যবধানে আবার উদ্যম ফিরে পেতে সক্ষম হন। ২৫-এর পর বয়স যত বাড়ে, অনেক ক্ষেত্রে সময় ধরে রাখার ক্ষমতা কিছুটা বাড়ে, কিন্তু একই সঙ্গে পুনরায় উদ্যম ফিরে আসার ব্যবধানও দীর্ঘ হয়। এই ব্যবধান কমাতে রসুন ও আদা একসঙ্গে একটি কার্যকর প্রাকৃতিক সমাধান হতে পারে, কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে বহু মানুষ সঠিক নিয়মে রসুন ও আদা সেবন করে তাদের শারীরিক সমস্যাগুলো নিয়ন্ত্রণে আনতে পেরেছেন।
রসুন ও আদায় এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা পুরুষদের বিভিন্ন কর্মক্ষমতা সংক্রান্ত ঝুঁকি কমাতে সহায়তা করে এবং দ্রুত ক্লান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে খাদ্য তালিকায় রসুনের সঙ্গে আদা যোগ করতে পারেন। গবেষণায় দেখা গেছে, রসুন ও আদা একসঙ্গে মানবদেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়াতে সাহায্য করে, যার ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়। একটি গবেষণায় উল্লেখ করা হয়েছে, রসুন থেকে তৈরি উপাদান নিয়মিত গ্রহণের ফলে বয়স্ক পুরুষদের কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। শুধু তাই নয়, রসুন ও আদা শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান বাড়াতেও সহায়ক। যারা নিয়মিত রসুন ও আদা খান, তাদের ক্ষেত্রে শুক্রাণুর ঘনত্ব ও কার্যকারিতা ভালো হতে দেখা যায়। গবেষণা অনুসারে রসুন অন্ডকোষের স্বাভাবিক কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে এবং এতে থাকা সেলেনিয়াম শুক্রাণু উৎপাদনের প্রক্রিয়াকে সহজ করে তোলে। তাই পরিমিত মাত্রায় প্রতিদিন রসুন ও আদা গ্রহণ করা উপকারী। বয়সের সঙ্গে সঙ্গে নারী ও পুরুষ উভয়ের মধ্যেই স্বাভাবিক আগ্রহ কিছুটা কমতে পারে। রসুন ও আদা পুরুষদের মধ্যে এই স্বাভাবিক আগ্রহ ধরে রাখতে সহায়তা করে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকলে মানসিক অবস্থাও ভালো থাকে, যা সম্পর্কের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। রসুন শরীরে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনে সহায়তা করে এবং আদা সেই প্রক্রিয়াকে আরও সক্রিয় করে তোলে। রসুন ও আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, অনেক পুরুষ যারা প্রজনন সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, তারা নিয়মিত রসুন গ্রহণের ফলে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেছেন। রসুন ও আদা গ্রহণ করলে বীর্যের ঘনত্ব উন্নত হতে পারে এবং দ্রুত ক্লান্ত হওয়ার প্রবণতা কমে, ফলে আপনি ব্যক্তিগত মুহূর্তগুলো আরও স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারবেন। রসুন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা কর্মক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দৈনন্দিন চাপ, অনিদ্রা বা অতিরিক্ত দুশ্চিন্তার কারণে এই হরমোনের মাত্রা কমে যেতে পারে। নিয়মিত রসুন ও আদা খেলে মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা ও উদ্বেগ কমতে সাহায্য করে, ফলে সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত হয়। এছাড়াও রসুন ও আদা রক্ত প্রবাহ বাড়াতে সহায়তা করে। রক্ত সঞ্চালন ভালো হলে স্বাভাবিক আগ্রহ ও উদ্যম বজায় থাকে। রসুনে থাকা অ্যালিসিন এবং আদায় থাকা জিঞ্জেরল রক্তনালীর কার্যকারিতা উন্নত করে, ফলে শরীরের বিভিন্ন অংশে রক্তপ্রবাহ স্বাভাবিক থাকে। এবার চলুন জেনে নিই কিভাবে রসুন ও আদা গ্রহণ করবেন। প্রতিদিন নিয়ম করে ১ থেকে ২ কোয়া কাঁচা রসুনের সঙ্গে অল্প পরিমাণ কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। এতে শরীরের কর্মক্ষমতা দীর্ঘদিন ভালো থাকে। যারা বয়সের কারণে কিছুটা দুর্বলতা অনুভব করেন, তারা ২ কোয়া রসুন খাঁটি ঘিতে হালকা ভেজে তার সঙ্গে সামান্য আদা মিশিয়ে খেতে পারেন। খাওয়ার পর অল্প গরম পানি বা দুধ পান করলে ভালো ফল পাওয়া যায়। যৌবন ও শক্তি ধরে রাখতে রসুন ও আদা অন্যভাবেও খাওয়া যায়। ১ থেকে ২ চামচ কাঁচা আমলকির রসের সঙ্গে ১ কোয়া রসুন বাটা ও সামান্য আদা বাটা মিশিয়ে খেলে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই উপকার পাওয়া যায়।
তবে রসুন ও আদা খাওয়ার আগে কিছু সতর্কতা জানা জরুরি। যাদের শরীরে রক্তপাত সহজে বন্ধ হয় না, তাদের অতিরিক্ত রসুন ও আদা খাওয়া উচিত নয়, কারণ এগুলো রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত রসুন ও আদা কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বা পেটের অস্বস্তি তৈরি করতে পারে। এমন হলে সেবন বন্ধ রাখা ভালো। যাদের পাকস্থলীতে জ্বালা বা অস্বস্তি হয়, তারা রসুন ও আদা কম খাবেন। দুগ্ধপানকারী মায়েদের ক্ষেত্রেও সতর্ক থাকা জরুরি, কারণ অতিরিক্ত রসুন ও আদা মায়ের দুধের মাধ্যমে শিশুর পেটে অস্বস্তি তৈরি করতে পারে। তাই রসুন ও আদা অবশ্যই পরিমিত মাত্রায় খাবেন। আর যাদের ক্ষেত্রে অস্বস্তি বা সমস্যা দেখা দেয়, তারা এগুলো এড়িয়ে চলবে।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসটির মাধ্যমে আপনি দৈনিক 2 থেকে 5 মিনিট ব্যায়াম করে 7 দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিনড কমেন্ট করে দেওয়া হয়েছে।